হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একদম লন কালেকশন দেখাবো, আর সেই সাথে হচ্ছে একদম রেগুলার ইউজের জন্য বাটিকের কিছু সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। তো ফার্স্টেই হচ্ছে আমি এক্সক্লুসিভ লন কালেকশন যেগুলো সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। কি পরিমাণে যে সুন্দর কালার কম্বিনেশনটা, জাস্ট দেখার মতো। গলায় যে ডিজাইনটা আছে, নেক পোর্শনের ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা। মাশাআল্লাহ, এত চমৎকার একটা কালার কম্বিনেশন, এত সোবার, একদম মনে হচ্ছে যে চোখের শান্তি, মনের শান্তি। তো এটা হচ্ছে পুরো ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেইটা। আর এখন আমি দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ড্রেসের কালার কম্বিনেশনটাই কিন্তু খুবই চমৎকার। তো ব্যাক পার্টের লোয়ার পার্টটা কিন্তু একদম সেম হবে, যেভাবে ফ্রন্ট পার্টে দেয়া আছে সেম ওয়েতেই কিন্তু দেয়া আছে। এরপরে আমি স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। স্লিভসটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এগুলো আছে আপনার এক্সক্লুসিভ লোন কালেকশন। লোন মানে একদম যে লন ফ্যাব্রিকটা হয়, এত চমৎকার একটা ফ্যাব্রিক, আপনার মনে হবে আমি কিছু পরে নেই, একদম মাখন বলতে গেলে। এত লাইট ওয়েটেড আর ফ্যাব্রিকটা এতটাই চমৎকার, এটা আসলে না হাতে ধরলে বোঝা যাবে না। তো এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় দেখেন, এটা আপনার পাকিস্তানি স্টাইলে বানাবেন, একটু প্লাজো করে বানাবেন, ড্রেসটা যদি একটু শর্ট করে বানাতে চান বানাতে পারবেন, খুবই চমৎকার লাগে। যেহেতু এখন পাকিস্তানি স্টাইলে যে ড্রেসগুলো হয় একটু শর্ট টাইপের সবাই বানাচ্ছে, পরছে, দেখতেও ভালো লাগছে। তো এভাবেই কিন্তু আসলে প্রিন্টের প্যান্টগুলো আসে। তো এই যে প্যান্টের কাপড়টা আমি দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে আপনার চমৎকার ওড়নাটা। ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, চারিদিক দিয়ে এভাবে কিন্তু এভাবে একদম ডিজাইন করে দেয়া আছে। আর মিডিলটা একদম ফুল হোয়াইটের মধ্যে আছে। ফ্যাব্রিকটা আবারও বলবো একদম মাখন, এত সুন্দর একটা ফ্যাব্রিক। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা। তো লনের যে কটা ড্রেস দেখাবো এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ লোন কালেকশনগুলো আজকে পেয়ে যাবেন। এর আগে আমি যে লোনগুলো দেখিয়েছিলাম ওগুলো ছিল এক ধরনের লোন, আর এগুলো কিন্তু আর এক ধরনের লোন। তো এইটা হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর, কমলা সুন্দরী, নেক পোর্শনে সুন্দর করে একটা ডিজাইন করে দেওয়া আছে। আর পুরো ড্রেসটা অল ওভার থাকবে এরকম। অরেঞ্জ থাকে না কিছু একদম ক্যাটকেটে, তবে এরকম না। এই অরেঞ্জটা দেখেন একদম কিন্তু মন ভালো হয়ে যাওয়ার মতো একটা অরেঞ্জ কালার। আর এইটা হচ্ছে আপনার একদম লোয়ার যে পার্টটা সেইটা, লোয়ার পার্টটা চলে যাচ্ছে এরকম। এখন আমি ফুল ড্রেসের যে ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। একদম হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনি যতই হেলদি হন না কেন, লং হন না কেন, আরামসে কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর এইটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু সেম ওয়েতেই আছে, চমৎকার একটা কালার কম্বিনেশন। আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্ট, আর এইটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। সুন্দর একটা স্লিভসের অংশ এর সাথে আমরা পেয়ে যাচ্ছি।
এখন আমি পায়জামার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ, পায়জামার কাপড় দিয়েও ড্রেস বানাতে পারবেন। ফ্যাব্রিকগুলো কিন্তু একদম সেম একই ফ্যাব্রিক, পায়জামা, জামা, ওড়না একদম সেম একই ফ্যাব্রিকে তৈরি, খুবই চমৎকার। এগুলো অবশ্যই আপনারা একটু ঢোলা করে প্লাজো করে বানাবেন, সেই সাথে হচ্ছে একটু পাকিস্তানি স্টাইলে বানাবেন, হাতাটা একটু ঢোলা করবেন। আসলে ড্রেস যদি বানানো যায় সুন্দর করে তাহলে কিন্তু যে কোনো ড্রেস পরেই ভালো লাগে, আর তার মধ্যে যদি এরকম এক্সক্লুসিভ লোন কালেকশন হয় তাহলে তো একদম কথাই নেই। তো দেখেন ওড়নাটা কিন্তু আরও সুন্দর, ওড়নার দুই মাথায় থাকবে এরকম, আর মিডিলটা এভাবে জামদানি টাইপের একটা প্রিন্ট করে দেওয়া আছে, খুবই চমৎকার। যারা কিনা বাইরে একটু ভালো ড্রেস পরতে চান কিন্তু আবার হালকা টাইপের একটা ড্রেস পরতে চান, তারা কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে নিয়ে ফেলতে পারবেন, পরে ফেলতে পারবেন। এতটাই সুন্দর, এতটাই স্মার্ট একটা লুক দেয়। তো এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এখন যে কালারটা দেখাচ্ছি দেখেন এইটা যে কি সুন্দর একটা কালার। তো এটা দেখেন পুরোটাই কিন্তু এভাবে স্ট্রাইপ করে দেয়া আছে, একদম সুন্দর করে দাগ দাগ, পুরো কাপড়টাই কিন্তু বেসটা হচ্ছে ওরকম, তার উপর এভাবে সুন্দর করে ফ্লাওয়ার করা আছে। এটা চলে যাচ্ছে আপনার লোয়ার পার্টের ডিজাইনটা। এত I soothing একটা কালার, মনে হচ্ছে একদম তাকিয়ে থাকি, এতটাই সুন্দর। দেখেন কালারটা এতটাই সোবার, যারা কিনা হালকা কালার পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদমই perfect. Front part back part কিন্তু সেম ওয়েতেই আছে, আমি দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র আপনার লোয়ার পার্টে সুন্দর করে একটা প্যানেলের মতো করে পেয়ে যাবেন। কাপড়ের ফ্যাব্রিকগুলো আমি আবারও বলছি একদম আউটস্ট্যান্ডিং লেভেলের একটা কাপড়। ফ্যাব্রিকগুলো হাতে পেলেই মনে হবে যে একদম মাখন পেয়েছি, মানে এতটাই কমফোর্টেবল, এতটাই সফট একটা ফ্যাব্রিকের মধ্যে আছে। আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ। আর এখন দেখিয়ে দিচ্ছি পায়জামার কাপড়টা। এটা চলে যাচ্ছে পায়জামার কাপড়। পায়জামার কাপড়গুলো কিন্তু সেম একই ফ্যাব্রিকে আছে, একদমই কিন্তু হাই কোয়ালিটির পাবেন কাপড়গুলো। তো এই যে এটা হচ্ছে চলে যাচ্ছে প্যান্টের কাপড়। অথবা কেউ যদি মনে করেন যে আমি হচ্ছে বাচ্চাকেও সেম একই রকম ড্রেস বানিয়ে দিতে চাই, তাহলে পায়জামার কাপড়টা দিয়েও কিন্তু বানিয়ে দিতে পারবেন। এখন হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা চারিদিক দিয়ে এভাবে কিন্তু এভাবে বর্ডারের মতো করে দেওয়া আছে, মানে যেটা কিনা সেলফ প্রিন্ট, আর মিডিলটা এভাবে বল প্রিন্ট থাকছে। বল প্রিন্ট মানেই তো একটা অন্যরকম ভালোবাসা, একটা অন্যরকম ভালো লাগা। তো এটা চলে যাচ্ছে ফুল ড্রেসের লুকটা। এটারও যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস থেকে যাচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে আমি আরও একটা কমলা সুন্দরী দেখাচ্ছি। এইটা দেখেন, এই কমলাটাও কতটা সুন্দর। তো এটা কিন্তু আরও একটা কমলা সুন্দরী। ফ্যাব্রিকগুলো কি পরিমাণে যে ভালো হবে আমি আবারও বলছি, একদম আউটস্ট্যান্ডিং লেভেলের ফ্যাব্রিক দেওয়া আছে, ফ্যাব্রিকগুলো খুবই ভালো হবে। আর এটা চলে যাচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও দেখেন এভাবে করে প্রিন্ট করে দেওয়া আছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক পার্টের লোয়ার পার্টটা, এভাবে পুরোটাই কিন্তু দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা। স্লিভসটা মাশাআল্লাহ এতটাই সুন্দর করেছে। এই যে হাতার অংশটা, এটা আপনার কাট কাটওয়ার্ক করে বানাতে পারবেন। দেখেন এভাবে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়ার মতো প্লেস আছে, ওভাবে কাটওয়ার্ক করে বানাতে পারবেন। আর এটা চলে যাচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। মাশাআল্লাহ এত সুন্দর একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, একদম চমৎকার একটা প্রিন্টের মধ্যে আছে।
সবচাইতে আকর্ষণীয় হচ্ছে ওড়নাটা। ওড়নার দুই মাথা এভাবে সুন্দর করে কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে। আর পুরোটাই দেখেন এভাবে বল প্রিন্ট, আর বল প্রিন্টের মধ্যে কিন্তু একটা জলছাপ আছে, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এভাবে পুরোটাই একটা জলছাপ আছে। তার উপর দিয়ে হচ্ছে আপনার হোয়াইটের উপরে অরেঞ্জ কালারের বল প্রিন্ট। বল প্রিন্ট মানেই একটা অন্যরকম শান্তি, দেখতেই ভালো লাগে। তো এটা চলে যাচ্ছে ফুল ড্রেসের লুকটা। এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পুরো বাংলাদেশেই ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে দেওয়া হয়। আমি জাস্ট একটু গায়ে নিয়ে দেখাচ্ছি, দেখেন ড্রেসগুলোর আউটলুক এত সুন্দর আসে। তো এখন হচ্ছে আমি রেগুলার ওয়্যারের জন্য যে বাটিক ড্রেসগুলো সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যেটা দেখাচ্ছি দেখেন সুন্দর একটা পার্পেলের মধ্যে আছে, পার্পেল অ্যান্ড হচ্ছে একটা পিঙ্ক টাইপের একটা কালার বা আমরা ম্যাজেন্টা বলতে পারি। একদম হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। বডি পাবেন আপনারা ফিফটি প্লাস, আর লংও কিন্তু একদম যথেষ্ট পরিমাণে দেওয়া আছে। তো ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম থাকছে। এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসের কাপড়ও কিন্তু যথেষ্ট পরিমাণে দেওয়া আছে। এটা চলে যাচ্ছে পায়জামার কাপড়। আর এইটা হচ্ছে চমৎকার ওড়নাটা। বাসায় রেগুলার ইউজের জন্য এই গরমে এগুলো যে কি পরিমাণে পারফেক্ট, যারা পরে তারাই জানে যে এগুলো হচ্ছে গরমের আরামের ড্রেস। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা দেখেন, এটার কালার কম্বিনেশন মাশাআল্লাহ আরও চমৎকার। তো এটা হচ্ছে মিডিলে থাকছে এরকম, আর দুই পাশে থাকছে এই সুন্দর ডিজাইনটা। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম একই থাকছে। ফ্রন্ট পার্টেও যা ব্যাক পার্টেও তা, যেটা ব্যাক পার্ট আলাদা থাকবে সেটা আমি ভালোভাবে দেখিয়ে দিব। তো front part back part same থাকছে। আর পায়জামা কাপড়টা দেখেন এত সুন্দর একটা মিষ্টি কালার। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড় আর এটা চলে যাচ্ছে স্লিভসের কাপড়। খুব সুন্দর একটা স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে চমৎকার ওড়নাটা। ওড়নার দুই মাথায় থাকবে এরকম, আর মিডিলটা থাকছে এইভাবে সুন্দর করে ডিজাইন করা। মাশাআল্লাহ এটার ওড়নাটাও দেখেন, ওড়নাগুলো কিন্তু একদম বিগ সাইজের আছে। তো এটারও প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটাই কিন্তু একদম দেখার মতো। এটা হচ্ছে রেড বেজে আছে, একদম রেড কালারের মধ্যে। রেডের উপরেই কিন্তু সুন্দর কিছুটা গোল্ডেন টাইপের কালার কম্বিনেশন আছে। তো ফ্রন্ট পার্ট চলে যাচ্ছে এইটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম আছে। আর এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, পায়জামার কাপড়। আর এটা চলে যাচ্ছে সুন্দর স্লিভসের অংশটা। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুই মাথায় থাকছে এরকম, আর মিডিলটা থাকছে এরকম, মানে পায়জামার কাপড়ের সাথে ম্যাচিং করে হচ্ছে মিডিলটা। চমৎকার একটা ওড়না দেখেন। তো এটা চলে যাচ্ছে ফুল ড্রেসের লুকটা। যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপরে যে কালারটা দেখাচ্ছি এইটা তো আরও সুন্দর। এটার ব্যাক পার্ট দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, ড্রেসের ফ্রন্ট পার্ট চলে যাচ্ছে এইটা। খুব চমৎকার একটা ফ্রন্ট পার্ট এর সাথে আমরা পেয়ে যাচ্ছি।
তো দেখেন ফুল ড্রেসের লুকটা হচ্ছে এইটা। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিই, ব্যাক পার্টটা তো আরও সুন্দর, কালারটা এত সুন্দর একটা কালার। তো ব্যাক পার্ট এভাবে পুরোটাই কিন্তু এভাবে ডিজাইন করা। আর ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টের লোয়ার পার্ট। আর এটা হচ্ছে চমৎকার পায়জামার কাপড়। যে পায়জামার কাপড় এভাবে সুন্দর করে এভাবে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এরপরে আমি স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আপনারা কিন্তু অরিজিনাল বাটিকটাই পাবেন। আমার কাছে একদম অরিজিনাল যে বাটিকটা হয় সেটাই কিন্তু পাবেন। তো এটা হচ্ছে আমি বরাবরই কিন্তু বলি। তো এটা হচ্ছে আপনার দুই মাথার অংশটা, ড্রেসের যে ওড়নাটা আছে ওড়নার দুই মাথায় এভাবে ড্রেসের সাথে ম্যাচিং করে আছে, মিডিলটা হচ্ছে পায়জামার অংশের সাথে ম্যাচিং করে। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এটাও হচ্ছে আপনার রেড বেজে, এটাও কিন্তু বেসটা হচ্ছে রেড কালারের উপরে, তার উপরে হচ্ছে সুন্দর করে গোল্ডেন ইয়েলো টাইপের কিছু কালার কম্বিনেশন আছে। তো ফ্রন্ট পার্ট চলে যাচ্ছে এটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম একই রকম থাকছে। যেটার ব্যাক পার্টটা আলাদা সেটা কিন্তু আমি দেখিয়ে দিব, আর যেটা front part back part same থাকছে সেটা কিন্তু আর আলাদা করে দেখাচ্ছি না। তো পায়জামার কাপড়টা এক কালার, এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ। আর এইটা হচ্ছে সুন্দর ওড়নাটা, মাশাআল্লাহ এত সুন্দর একটা colour combination, red and yellow. এই কালার কম্বিনেশন দেখতেও ভালো লাগে। তো এটা হচ্ছে আপনার চমৎকার ওড়নাটা। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ ওয়ার শিমুলেও কিন্তু আপনারা নক দিতে পারেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে আজকে হচ্ছে আমার যে ফেসবুক পেজের লিঙ্কটা আছে সেটা দিয়ে দিব। আপুরা প্রায় হচ্ছে ইনবক্স করেন, আজকে দিয়ে দিব ইনশাল্লাহ। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা কফি পেজে আছে। দেখেন এটাও খুব স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু খুব সুন্দর। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম একই থাকছে। আর এটা হচ্ছে ওড়নার দুই মাথার অংশ, সুন্দর করে ওড়নার দুই মাথায় এভাবে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। আর মিডিলটা থাকছে এরকম ডিজাইন। এটাও কিন্তু একদম বিগ সাইজের একটা ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় থাকছে। আর এইটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা, খুব সুন্দর একটা স্লিভসের অংশ দেওয়া আছে। আর এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, এক কালারের প্যান্টের কাপড় পাচ্ছি। তো এটারও প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস আসলে চিন্তাই করা যায় না। এখন হচ্ছে আমি আরও একটা দেখাচ্ছি, এটাও কিন্তু রেড বেজে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আসলে বাসায় পরা ড্রেসগুলো এরকম কালারফুল না হলে ভালো লাগে না, কারণ অল্পতেই দেখা যায় যে আসলে ময়লা হয়ে যায়। তো এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর ব্যাক পার্টটা হচ্ছে এটা। মাশাআল্লাহ এত সুন্দর একটা ব্যাক পার্ট, একদমই দেখার মতো। এটা চলে যাচ্ছে ব্যাক পার্ট, আর ব্যাক পার্টের যে লোয়ার পার্টটা সেটা চলে যাচ্ছে এটা। আর এখন আমি একদম পায়জামার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। পায়জামার কাপড়টা থাকছে এভাবে পুরোটাই কিন্তু ফুল করে দেয়া আছে, একদম প্রিন্ট করে দেয়া আছে এভাবে, চমৎকার একটা কালার। আর এইটা হচ্ছে স্লিভসের অংশটা, খুব সুন্দর একটা স্লিভসের অংশ এর সাথে আমরা পেয়ে যাচ্ছি।
এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুই মাথায় থাকছে এরকম আর মিডিলটা থাকছে এরকম সুন্দর একটা ডিজাইন। আর এটা চলে যাচ্ছে ফুল ড্রেসের লুকটা। যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমার যে ফেসবুক পেজ আছে ওয়ারাত শিমুল সেখানেও নক দিতে পারেন। এখন যে কালারটা দেখাচ্ছি দেখেন, এইটা আরও সুন্দর একটা কালার আর ডিজাইনটাও মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। আর এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। এই ধরনের কালারগুলো আসলে ভালো লাগে দেখতে। এটা চলে যাচ্ছে সুন্দর একটা প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে চমৎকার স্লিভসের অংশ, সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। আর এটা চলে যাচ্ছে ওড়নাটা। ওড়নার দুই মাথায় থাকছে এরকম ডিজাইন আর মিডিলটা পুরোটাই কিন্তু এভাবে সুন্দর করে ডিজাইন করে থাকছে। আর এটা হচ্ছে ফুল যে ওড়নাটা সেটা একদম বিগ সাইজের চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা। যার ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন আমি আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কালার কম্বিনেশনটা সত্যি খুব ভালো লাগে। তো এই ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু সেম থাকবে। ফ্রন্ট পার্টও যা থাকবে ব্যাক পার্টেও কিন্তু সেম একই রকম থাকছে। আর একদমই দেখেন চমৎকার একটা কালার কম্বিনেশন। আর এখন হচ্ছে আমি পায়জামার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দর একটা পায়জামার কাপড় আমরা পেয়ে যাচ্ছি। আর এইটা হচ্ছে স্লিভসের অংশটা, চমৎকার একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। আর এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নার দুই মাথায় থাকছে এভাবে ডিজাইন করা আর মিডিলটা থাকছে এভাবে ডিজাইন করা। একদম সুন্দর একটা বড় সাইজের ওড়না কিন্তু পেয়ে যাচ্ছি। আর এতটাই কমফোর্টেবল, একদম মানে শান্তি লাগে ধরতে, কাপড়গুলো এতটাই লাইট ওয়েটেড হয়। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু রেড বেজের মধ্যে আছে। দেখেন এটা হচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেইটা, ড্রেসের ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছে এরকম, ব্যাক পার্টের ডিজাইনটা আলাদা থাকছে, সেম না, আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে একদম ফ্রন্ট পার্টের ডিজাইনটা। আমার বাসার পাশে এত শব্দ, কনস্ট্রাকশনের কাজ চলছে আসলে একদমই সামনাসামনি, যার কারণে খুবই বাজে লাগছে, সাউন্ডগুলো আসছে। তো এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের ডিজাইনটা এরকম আর লোয়ার পার্টটা থাকছে এরকম। আর এটা চলে যাচ্ছে পায়জামার কাপড়টা। প্যান্টের কাপড়টাও কিন্তু সুন্দর করে এভাবে অল ওভার কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুবই চমৎকার। একদম কাপড়ের কিন্তু কোনো কমতি হবে না, হাতাই বলেন পায়জামার কাপড় বলেন অনেকখানি করে কাপড় দেয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশ। আর এটা হচ্ছে চমৎকার ওড়নাটা, মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না। যার যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।